আপনারা সম্প্রতি দেখেছেন আমাদের ঝিনাইদহের চার আসনের একজন এমপি, সে এমপি মারা গেলেন ভারতে, কলকাতায়, এবং তার খণ্ডিত লাশগুলো এখনও সব একত্রিত করতে পারে নাই। ভিডিও ফুটেজে দেখে আসলাম যে আরটিভি প্রচার করছে যে একটা বাক্সের মধ্যে করে একটা তার যে গুরুত্বপূর্ণ মানে শরীরের যে গুরুত্বপূর্ণ অঙ্গগুলো আছে, কিডনি, তারপরে লিভার, এমনি করে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকে কেটে কেটে এটাকে পাচার করে দিয়েছে। আর তার যে শরীরের মাংসগুলো ছিল, মাংসগুলোর সাথে লবণ এবং হলুদ মিশায়া এগুলো কয়েকদিন চলে গেছে, পচে গেছে, সমস্ত মাংসপিণ্ড খণ্ড একত্রিত করতে পারে নাই। এটা আমাদের অন্তরে দাগ কাটার কথা। এই কথাগুলো শুনলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হবার কথা। একজন মানুষ মারা যায়, অবশ্যই তার জন্য আমরা দোয়া করব, আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ তাকে যেন মাফ করেন। এরকমটাই তো হওয়ার কথা। কথা বলেন ঠিক কি না? কিন্তু কোনো মানুষ যদি মারা যাওয়ার পরে বলে যেমন কর্ম তেমন ফল, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, তাহলে বুঝতে হবে এই মানুষের ব্যাকগ্রাউন্ড ভালো। কথা বলে না কেন? এই মানুষের ব্যাকগ্রাউন্ড ভালো ছিল না। যদি সময়টা এমন হয় যে কোনো ব্যক্তি ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকার পরে সে যে সংগঠন করে, সে যে দল করে, সেই দলের অপোজিশন পার্টি সে এলাকাতে বসবাস করে, কেন তুমি অন্য দল করবে, আমি যেটা করব আমারটাই করতে হবে। আর অন্য সংগঠন, ইসলামী সংগঠন করার কারণে তাকে ধরে নিয়ে আসা হলো, প্রশাসন ধরে নিল, এলাকাবাসী গিয়ে সোহান নামক একজন সন্তানকে ধরে নিল। নেওয়ার পরে বাবা মা এলাকাবাসী গিয়ে এমপি সাহেবের কাছে, এই আনার সাহেবের কাছে গিয়েছিলেন, যে বলছিলেন যে আমার সন্তান, কলিজার টুকরার সন্তান যদি কোনো ভুলও করে থাকে আপনি সহযোগিতা করে করেন, তো প্রয়োজনে আপনি যে দল করেন সেই দলটা আমিও করব, আমার সন্তানও করবে, সে আর অন্য কোনো ইসলামিক সংগঠন করবে না। আমরা সেই প্রতিশ্রুতি দিয়েই আপনাকে বলছি সন্তানটাকে ফিরিয়ে দেন। তখন এমপি সাহেব বলেছিলেন যে আপনার সন্তানের দরকার নাই যে আমাদের এই সংগঠন করবে, বহুত লোক পড়ে আছে এই সংগঠন করার জন্য, আপনার সন্তানের দরকার নাই। চলে এসছে বাবা মা চোখের পানি মুছতে মুছতে, আর বিচারটা আল্লাহর কাছে দিয়েছিলেন। কিন্তু ঘটনা কয়েকদিন পরে তার যখন লাশটা পাওয়া গেল ওই সোহানের, সে লাশটা হাত কাটা, পা কাটা, চোখটাকে উপড়ে ফেলেছে। দুঃখিনী মাকে দেখে বলেছিলেন যে এমপি সাহেব, আমার কলিজার টুকরা সন্তানকে শহীদ করা হয়েছে, হত্যা করা হয়েছে, মারা হয়েছে, মেনে নিলাম। তো আমার সন্তানটা যদি অন্যায় করেই থাকে, আপনার দৃষ্টিতে তাকে আপনারা হত্যা করলেন, কিন্তু তার চোখটাকে কেন উপড়ে ফেললেন? তার চোখটা তো উপড়ে ফেলার দরকার ছিল না। আপনি আমাকে ওই সন্তানটাকে যেভাবে তাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিল সেভাবে আমাকে ফেরত দিতে পারতেন। এভাবে না হয়ে চোখটাকে কেন তার তুলে নেওয়া হলো? সেই সময় চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে বিচার দিয়ে বাসায় চলে এসেছিলেন। বেশি দিন যায় নাই, মাত্র কয়েক বছর আগের কথা। আজকে সেই এমপি আনারের লাশটাই খণ্ড বিখণ্ড হয়েছে। আজ পর্যন্ত, এখন পর্যন্ত তার টুকরো লাশ একত্রিত করতে পারে নাই। কত টুকরা হয়েছে একমাত্র আল্লাহ সেটা ভালো জানে। এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? এখান থেকে শিক্ষা নিতে হবে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এগুলো হয়তো সোশ্যাল মিডিয়াতে আসে নাই এই কথাগুলো, এই আর্তনাদ, এই চিৎকার, এই খুন, এই গুম, এগুলো হয়তো ভাইরাল হয় নাই, এগুলো হয়তো সোশ্যাল মিডিয়াতে আসে নাই, কিন্তু ওই ঝিনাইদহের কালীগঞ্জে চলে যান, ওই জায়গায় গেলে ওই এলাকার মানুষগুলো জানে, ওই অঞ্চলের মানুষগুলো জানে। যখন যার হারায় সেই বুঝতে পায়, সেই আর্তনাদ করে, সেই চিৎকার করে, কত খুন কত গুম হয়েছে আনাচে কানাচে। এটা সঠিক হিসেব এই মসজিদের বসে করা সম্ভব নয়। তো প্রিয় ভাই আমার, তাহলে এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমি যে মৃত্যুর কথা বলে আলোচনাকে শুরু করলাম, তাহলে মৃত্যু নিয়ে যদি কোনো মানুষ ভাবত, not only M P Anar but also all, মানে মুসলিম পার্সন অথবা আদার্স পার্সন, যে কোনো ব্যক্তি হোক না কেন, হোক সেটা মুসলমান অথবা হিন্দু, সবাইকে কিন্তু মরতেই হবে। তো এমপি আনারকে দিয়ে আমরা উদাহরণ দিচ্ছি এই কারণেই যে আমার কর্মও যদি, কোনো ব্যক্তির কর্মও যদি ওই রকম হয়, পৃথিবীর মানুষও তাকে ভালোভাবে স্মরণ করবে না। পৃথিবীর মানুষ তাকে ওইভাবেই স্মরণ করবে যে ব্যক্তিটা ভালো মানুষ ছিল না, ব্যক্তিটা খারাপ মানুষ ছিল।